দুবরাজপুর থানা মোড় বাসস্ট্যান্ডে চায়ের দোকানদার সুদিন মুখার্জি বুধবার একটি পেঁচা উদ্ধার করে তুলে দিলেন বন দপ্তরের হাতে। ভোর 4টে নাগাদ তিনি হঠাৎ দেখেন রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের উপর পড়ে রয়েছে একটি পেঁচা। অসুস্থ অবস্থায় রাস্তায় পড়ে রয়েছে। রাস্তায় গাড়ি চাপা বা কুকুর বিড়ালে খেয়ে নেবে ভেবে সুদিনবাবু পেঁচাটি যত্ন সহকারে নিজেদের হেফাজতে রাখেন। এরপরে খবর দেন বন দপ্তরে। বন দপ্তরের দুজন কর্মী এসে পেঁচাটিকে রেঞ্জ অফিসে নিয়ে যান। বন দপ্তর সূত্রে জানা গেছে, পেঁচাটি অসুস্থ অবস্থায় ছিল, তাকে সুস্থ করে পুনরায় ছেড়ে দেওয়া হবে। এই ঘটনা দেখে অনেকেই বলেছেন, আমরা সবাই যদি সুদিন বাবুর মতো হই তাহলে পরিবেশের অনেকে অসুস্থ পশু পাখি সুস্থ হওয়ার সুযোগ পাবে, প্রাণ ফিরে পাওয়ার সুযোগ পাবে।
ভোর 4টের সময় একটা পেঁচা দেখলাম রোডে পড়ে গেল, তাই আমি ওকে তুলে রাখলাম। দেখলাম যে অসুস্থ আছে, কাকে বা কুকুরে ধরে নেবে, হ্যাঁ, তার জন্য ভেতরে রেখে বন দপ্তরে খবর দিলাম। বন দপ্তর কর্মীরা এলো, তাদের হাতে তুলে দিলাম। আনন্দ লাগছে যে আমি এদের হাতে তুলে দিতে পেরে খুব আনন্দিত হলাম। হ্যাঁ, একটা নিরীহ প্রাণী, হ্যাঁ, কাকে বা কুকুরে মেরে দিত, সেই জন্যে আমি এটা করলাম।